আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মাঝে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মাসআলা আলোচনা করব, যেই মাসআলাটি প্রত্যেকটা মুসলমানদের জন্য জানা একান্ত দরকার। তো চলুন সেই মাসআলাটি কি? মাসআলাটি হলো, যদি কারো ফরজ গোসল ওয়াজিব হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তি যদি অসুস্থ হয় তাহলে সে কি গোসল করবে নাকি সে তায়াম্মুম করবে? আজকের মাসালার উত্তরটি আমরা জেনে নিব তাকমিলায় আশরাফুল ফতুয়া চতুর্থ নম্বর খণ্ড 192 নম্বর পৃষ্ঠা থেকে। মাসালাটির উত্তর হলো, যদি কোনো দিলদার আদেল তবিব নেককার যদি কোনো ডাক্তার, ভালো মুসলমান ইমানদার কোনো ডাক্তার যদি বলে যে সে যদি পানি ব্যবহার করে শীতকালে তাহলে তার যে রোগ আছে সেই রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, অথবা সে যদি জন্মে গালেব হয় যে না, আমি যদি এখন গোসল করি তাহলে আমার যে অসুস্থ আছে সেই অসুস্থতা বেড়ে যাবেই, তাহলে তার জন্য মাসালা হলো সে তায়াম্মুম করতে পারবে। হ্যাঁ, সে যদি গরম পানি করে গোসল করতে পারে তাহলে সেক্ষেত্রে তার জন্য তায়াম্মুম করা জায়েজ নাই। সে গরম পানি করে এরপরে গোসল করবে, এরপরে সে নামাজ আদায় করবে। যদি সে গরম পানির উপরেও যদি শক্তিশালী না হয়, কাদের না হয়, যদি গরম পানির দ্বারাও যদি তার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে সেক্ষেত্রে সে তায়াম্মুম করে নিবে। তায়াম্মুম করে যদি সে নামাজ আদায় করে তার নামাজ আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাসলাটি বোঝার তৌফিক দান করুক।